আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Dresses By Noor থেকে বলছি। এখানে কিছু স্কার্ট সিস্টেম প্যান্ট আছে। প্যান্ট এখানে আপনার তিন চার বছর থেকে শুরু করে আট নয় বছর পর্যন্ত পরাতে পারবেন। আমি প্রতিটা এটার প্যান্টগুলোর মেন হচ্ছে কোমর। আমি প্রতিটার কোমর বলে দিচ্ছি, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটার লংটা হচ্ছে নয়, হুম, কোমর হচ্ছে আঠারো। এটা বাড়বে, এটা কিন্তু অনেকটা বাড়বে, ঠিক আছে? যে রাবার বাড়বে বাট কমবে না। কোমর ফিক্সড, নর্মাল হচ্ছে আঠারো। এটা গেঞ্জির কাপড়ের, খুবই সফট, গরমের জন্য খুবই আরামদায়ক প্যান্ট এটা। এই যে প্যান্ট, ঠিক আছে, স্কার্ট টাইপের এখানে ডিজাইন করে দেওয়া আছে। দেখেন দুই পার্টের ডিজাইন। এটার সাথে টি শার্ট পরলে বাচ্চাদের খুবই কিউট লাগবে। হ্যাঁ, কোমর যদি লাগে তাহলে আপনি চাইলে দুই বছরের জন্য নিতে পারেন, কোমর যদি লাগে আপনি পাঁচ বছরের জন্য নিতে পারেন, ঠিক আছে? প্রাইস পড়বে মাত্র দুশো পঞ্চাশ টাকা। কোমর আঠারো, ডাবল পার্টের প্যান্ট সিস্টেম, দুশো পঞ্চাশ টাকা। কোমর আঠারো। অবশ্যই এই যে এখানে সংখ্যাটা দেখে নেবেন, এখানে যে লেখাটা এটা হচ্ছে কোমর, ঠিক আছে? এটার কোমরও আঠারো। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে খুব সুন্দর ডিজাইন। নয়, যেগুলার কোমর আঠারো সেগুলোর লং হচ্ছে নয়। আঠারো চলে গেল। এবার কোমর আসছে বিশ। এটা আপনি ডিপেন্ড করে আপনার বাচ্চার হেলথের উপরে, ঠিক আছে? লং হচ্ছে দশ। এটা পাঁচ সাত ছয় যে কোনো বয়সে পড়াতে পারেন, কোমরের উপর ডিপেন্ড করে, ঠিক আছে? কোমর বিশ, এটাও কোমর বিশ, এটা কোমর উনিশ। এই যে এই পিঙ্কটা হচ্ছে কোমর উনিশ। স্ক্রিনশট দিলে এটা দেখে নেবেন অবশ্যই। আপনি যদি কোমর বিশ লাগে, আপনি যদি স্ক্রিনশট নেন আঠারোর, তাহলে কিন্তু হবে না, অবশ্যই কোমরটা দেখে নেবেন। কোমর উনিশ, কোমর বিশ, এটা কোমর বিশ, এটা কোমর একুশ, লং হচ্ছে সাড়ে দশ, দুইশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে কোমর বাইশ, লং হচ্ছে এগারো, কোমর বাইশ, লং এগারো। এটা ছয় সাত আট যে কোনো বয়সে পড়তে পারবে। অবশ্যই লংটা দেখে নেবেন এবং কোমরটা দেখে নেবেন। বাইশ লং, সরি বাইশ কোমর, এটাও বাইশ কোমর। এই যে ডাবল পার্ট, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর স্কার্টের মতো। কোমর বাইশ, এগুলা কিন্তু এই যে বাড়বে, বাড়বে কিন্তু, ঠিক আছে? এটাও কোমর বাইশ, কোমর বাইশ। অনেক ক্ষেত্রে অনেক হেলদি বাচ্চা থাকে যে কোমরের জন্য পরাতে পারেন না, এখানে দু একটা আছে অনেক অনেক বেশি হেলদি বাচ্চার জন্য। এটাও কোমর বাইশ, ঠিক আছে। এইটা কোমর একটা হবে কোমর তেইশ আর একটা হবে কোমর পঁচিশ। হ্যাঁ, এটা লং আছে এগারো, হ্যাঁ কোমর তেইশ, আর এটা লং কোমর হচ্ছে পঁচিশ, আর লং হবে লং বারোর কাছাকাছি, পুরোপুরি বারো না, একটু কম আছে, কিন্তু কোমর হচ্ছে পঁচিশ। যদি বাচ্চা বেশি হেলদি হয় সেক্ষেত্রে নিতে পারেন দুশো পঞ্চাশ টাকা করে। ধন্যবাদ।